বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, অনেকদিন ধরেই আমার শরীরটা খারাপ, তাই জন্য কিছু খেতে পারছিলাম না। তো আর কিছু খেলেও তার স্বাদ পাচ্ছি না। তাই জন্য আমার দাদু আমাকে বললো যে পেয়ারা পাতা চিবোলে নাকি মুখের স্বাদ আসে। তো চলো সেটাই আজকে করবো দাদুর কথা শুনে।
বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের বাড়ির সামনের ফুল গাছ, আর এটা হচ্ছে পেঁপে গাছ, আর এটা তার পাশেই রয়েছে পেয়ারা গাছ, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এটা হচ্ছে ড্রাগন গাছ। তোমরা অনেকেই হয়তো এই গাছটা চেনো।
বন্ধুরা, আমি পেয়ারা পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে খাবো এটাকে। জানি না কেমন লাগবে খেতে, তো চলো একটা একটা করেই খাই। পুরো বেকার বন্ধুরা, কি বাজে তাই না খেতে। পাতাটা তো কাজ হবে নাকি আমি জানি না, ফেলেই দিলাম। এতটা বাজে খেতে যে খাওয়াই যাচ্ছে না। ওরা আজকে বাড়িতে সবাই একটু কাজে ব্যস্ত আছে, তাই জন্য বললো যে আমাকেই রান্নাটা করতে হবে। যদিও আমি রান্না পারি না। তো চলো কি রান্না করি দেখা যাক। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি রান্না করবো পনিরের তরকারি। তো তার জন্য আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি। চলো
তোমরা দেখতেই পাচ্ছ দুধটা গরম হচ্ছে। বন্ধুরা, যদি যদিও এটা বাড়িতে তৈরি হবে পনিরটা, তাই জন্য প্রথমে ছানা কাটানোর একটা পাউডার দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো লেবু। এটা দিয়ে প্রথমে ছানা কাটিয়ে তারপরে পনির বানাতে হবে। তো বন্ধুরা, তারপরে দিয়ে দেবো লেবু। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ছানা কেটে গেছে।
বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা তারপরে এটা নামিয়ে একটা কাপড়ের মধ্যে ছেঁকে নেব। তো বন্ধুরা আমি এটা পারছিলাম না বলে আমার মা এসে আমাকে এটা দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে করতে হয়। তারপরে এইভাবে কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে, না হলে ঠিকভাবে জলটা বেরোবে না। এবারে এটা খুলে দেখব কেমন হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ছানাটা বসে গেছে। এবারে এটাকে পিস পিস করে কেটে নিলেই পনির তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পনিরটা। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেলে প্রথমে পনিরগুলোকে হালকা একটু ভেজে নেব। তো বন্ধুরা যতক্ষণ না পনিরটা একটু লাল লাল হচ্ছে ততক্ষণ ভালোভাবে একটু ভাজতে হবে। তো বন্ধুরা আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তো বন্ধুরা যেহেতু আমি আজকে পটল দিয়ে পনিরটা রান্না করব, তো সেই জন্য আগে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বন্ধুরা তো বন্ধুরা এবারে আমি পটলগুলোকে ভেজে নেব ভালোভাবে।
তো বন্ধুরা, আমার পটল ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, তারপরে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ। তারপরে এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা আদা। বন্ধুরা, এই আদাটাকেও ভালোভাবে ভাজতে হবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো বেটে রাখা বাদাম। তোমরা চাইলে আগে থেকে ভিজিয়ে রাখতে পারো বা না ভিজলেও হবে। তারপরে দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। পরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। যেহেতু একটা লঙ্কা আগেই দিয়েছি তাই জন্য অল্প করেই এই লঙ্কা গুঁড়ো দিলাম। তো বন্ধুরা, তারপরে মশলার জলটা দিয়ে দেব। তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। বন্ধুরা, মশলা কষা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। বন্ধুরা, এবারে দিয়ে দেবো ভেজে রাখা পনির। বন্ধুরা, আমার হয়ে এসেছে। এবারে একটুখানি ফুটিয়েই নামিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে তরকারিটা। তোমরাও চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।